আসসালামু আলাইকুম। সবসময় সুখের ভিডিও করি, আজকে একটু দুঃখের ভিডিও করতেছি। আজকে শবেবরাতের রাত্র, আপনারা জানেন আপনার ভাবির শারীরিক অবস্থা ভালো না, দুইটি কিডনি ড্যামেজ। তো খুব মানে কষ্টের একটি শবেবরাত যাচ্ছে, যার কারণে ভিডিওটা করতেছি। জানি না আবেগ লুকায় রাখতে পারবো কি না, কারণ হচ্ছে আপনার ভাবিকে বলা হয়েছিল যে কিছু করো, যেহেতু আজকে শবেবরাত, তো ও নিজেই চলাফেরা করতে পারে না। তো শবেবরাত রাতে মেয়ে চুপ করে বসে আছে। আমি বলছিলাম অফিস থেকে এসে যা পারি করবো নামাজ পড়ে। তো সে বিষয়টা চিন্তা ভাবনা করেই তো চেষ্টা করছিল কিছু একটা করবে। তো তার ফলশ্রুতিতে সে এখানে নুডলস বের করছিল কিন্তু করতে পারে নাই, মুরগিও বের করছিল কিন্তু করতে পারে নাই আসলে। তো আসলে মনটা খুব খারাপ আজকে, খুব মা বাবার কথা মনে পড়তেছে যে ওরা থাকলে হয়তো বা কাছে থাকলে, একজন বাইরে আর একজন নাই, সে চলে গেছে আমাদের ছেড়ে। তো থাকলে হয়তো এরকমটা হতো না। এখন বাজতেছে 9টা। 9টার সময় এসে আমি বলছিলাম রান্না বাড়া করব, নামাজ পড়ব। তো তারপরও আর শরীর শারীরিক অবস্থা এতটাই খারাপ যে ও কিছুই করতে পারে নাই। তো বলছিলাম যে তুমি লাগলে পরে আল্লাহ তসবি টসবি গুনো, দেখে কি করে। তো মেয়েরও মন খারাপ। কি করতেছো, বসে আছো? আসলে বাসায় যদি গার্জেন, মূল গার্জেন ঠিক সুস্থ না থাকে, তো শবেবরাতি কি আর ঈদই কি সবই এলোমেলো হয়ে যায়। যাই হোক, তো আপনারা আমার হিতাকাঙ্ক্ষী বন্ধু, যার কারণেই সুখের ভিডিওগুলো শেয়ার করি। তো আমি যে দুঃখের মধ্যেও আছি সে জিনিসটা শেয়ার করব, কার কাছে করব? আপনাদের কাছেই করব। তো মূলত ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছিল শবেবরাতের রাত্রে আপনার সবার কাছে আমার ওয়াইফ মানে আপনাদের ভাবির জন্য দোয়া চাচ্ছি। আপনারা মন খুলে দুই হাত তুলে তার জন্য দোয়া করবেন। আল্লাহ তাআলা চাইলে সব কিছুই করতে পারে। আসলে এই সব চিন্তা ভাবনা করে আজকে ভিডিওটা করা। আর সবসময় ভিডিও করি সুখের ভিডিও, আনন্দের ভিডিও। তো এই আনন্দের পিছেও যে আসলে দুঃখ লুকায় আছে, সেই দুঃখটা বহিঃপ্রকাশ এতদিন করি নাই, তো আজকে না পারে করলাম। কারণ আসলেও আমি অফিস থেকে আসছি, আসবো, আসার পরে গোসল টোসল করব, নামাজ পড়বো, তারপরে আবার রান্না বাড়া করতে পারার চেষ্টা। অন্যান্য সময় সব কিছু এনে রাইস ফ্রাই টাই করে রেডি রাখে, অথচ এবার কিছুই করতে পারে নাই।
যাই হোক, ওদিকে বড় বোন সাথে আলাপ হয়েছে, আর বড় বোনও মনটা খারাপ যে দূরে থাকার কারণে সে সেভাবে সহযোগিতা করতে পারতেছে না। তো যাই হোক বন্ধুরা, দোয়া করবেন যাতে আপনাদের ভাবি সুস্থ হয়ে যায়, সে দোয়া করবেন। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, ভালো থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।